মানব পাচার ও মডার্ন স্লেভারি প্রতিরোধে সাঁড়াশি অভিযান চালানো হয়েছে যুক্তরাজ্যে। ন্যাশনাল ক্রাইম এজেন্সির পক্ষ থেকে অক্টোবর মাসে এই সব অভিযান চালানো হয়েছে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে, যার মধ্যে রয়েছে নেইল বার, বারবার শপ, মিষ্টির দোকান, কার ওয়াশ সহ বিভিন্ন প্রতিষ্ঠান। এবং এইসব অভিযানে ৯২৪ জনকে আটক করার কথা বলা হয়েছে। পাশাপাশি ২,৭৩৪টি ব্যবসা প্রতিষ্ঠানে অভিযান চালানো হয়েছে, ১০.৭ মিলিয়ন পাউন্ড সিজ করা হয়েছে, অর্থাৎ জব্দ করা হয়েছে। পাশাপাশি ২.৭ মিলিয়ন পাউন্ডের অবৈধ পণ্য ধ্বংস করা হয়েছে। ন্যাশনাল ক্রাইম এজেন্সির পক্ষ থেকে এসব অভিযানে বলা হয়েছে, বিশেষ করে যেটি এসেক্স এবং ডনকাস্টার এসব জায়গায় বলা হয়েছে ২০০ শতাংশেরও বেশি বারবার শপ গত ৫ বছরে প্রতিষ্ঠা করা হয়েছে এবং এই সব প্রতিষ্ঠান এবং আরও যেসব ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে এগুলো মানি লন্ডারিংয়ের সাথে জড়িত বলেও পুলিশ ধারণা করছে এবং ন্যাশনাল ক্রাইম এজেন্সি বলছে। এবং এই কারণেই মূলত এই অভিযান। এবং এই অভিযানে যেটা বলা হয়েছে সেটি হচ্ছে মূলত এইসব প্রতিষ্ঠানে অনেক মডার্ন স্লেভারি করা হয়, অনেককে অবৈধভাবে কাজ করছেন এবং পাশাপাশি আরও অন্যান্য যে অপরাধ সেসব কর্মকাণ্ড সংঘটিত হয়ে থাকে। এবং এই কারণে ন্যাশনাল ক্রাইম এজেন্সির এই অভিযান এবং তারা বলছে, এই ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে। অপরাধ দমনে ন্যাশনাল ক্রাইম এজেন্সি স্থানীয় পুলিশ এবং প্রশাসনের সহায়তায় এসব অভিযান ভবিষ্যতেও পরিচালনা করবে। সরওয়ার হোসেন, Top News, London.